আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে গরুর মাংস রান্না করব আমি। আজকে দেখাবো কিভাবে অল্প সময়ের মধ্যে গরুর মাংস রান্না করা হয়। তো আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। তো অনেকে গরুর মাংস রান্না করেন, বিরক্ত হন যে গরুর মাংস রান্না করতে অনেক সময় দরকার হয়, কিন্তু আমার এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অল্পতে গরুর মাংস রান্না করা শিখে যাবেন। প্রথমে আমি মাংসটা ধুয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কেটে নিয়েছি, একে একে মশলাগুলো সব দিয়ে দেবো, তারপর মিক্স করে নেব মাংসের সাথে। যেমন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো আদা বাটা। এভাবে মাংস রান্না করলে অল্পতে আপনার মাংস সিদ্ধ হয়ে যাবে এবং মাংসটা খেতেও সুস্বাদু হবে। তারপর এখন দিয়ে দেবো আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, এখন দেবো রসুন বাটা। বাটা মশলায় কিন্তু মাংসের স্বাদটা বাড়ে, সবাই জানে। রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব জিরে বাটা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ছোট্ট একটি চ্যানেল, আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এই যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনাদের মাংস অনুমান করে পরিমাণ মতন সব মশলাগুলো দিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু কম দেবো, যেহেতু গরুর মাংসের তেল থাকে, তেলের পরিমাণ বেশি থাকে। সবাই জানেন বেশি তেল খাওয়া শরীরের জন্য অনেক ক্ষতিকর, গ্যাস্ট্রিকের জন্য। যাই হোক, মাংসগুলো মেখে নিচ্ছি, মেখে চুলার পরে বসিয়ে দেব। চুলার আঁচটা একেবারে কমিয়ে দেব। যে পানি বের হবে মাংস দিয়ে, সেই পানিতে কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। হুম, এখন আমার এ পর্যায়ে মাখানো শেষ প্রায়। এখন আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। অল্প আঁচ দিয়ে চুলার মানে ডিপ করে বসিয়ে দিয়েছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে দেখতে পাচ্ছেন কত পানি বের হয়েছে মাংস দিয়ে। আমি সামান্য রাঁধুনি মশলা এড করে নিয়েছিলাম। তো এখন কষিয়ে নেব, এই মাংসের পানি দিয়ে কষিয়ে নেব মাংসটা। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো মাংস পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। শেষমেশ আমার এই লোক হয়েছে মাংসের।